আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচু, বাড়ি এক লতিরাজ কচুর ভিডিও আমি আপনাদের পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তে বাড়িও লতিরাজ কচু কখন কি মাসে লাগাবেন সে বিষয়টা আমি দেখাবো। দেখেন বাড়ি এক লতিরাজ কচুর লতি। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ কাকা,
কাকা লতি দেখেন তো একটু কাকা, দেখেন বাড়ি এক লতিরাজ কচুর লতি আর লতি হয়ে আছে।
খুব প্রচুর লতি,
আপনারা আসলে দৃশ্য দেখেন, গেছে সপ্তাহে কাটছি আল্লাহর রহমতে, এই সপ্তাহে কাটলে এক বিঘা জমির সাত আট মণ লতি কোনো ব্যাপারই না। এই যে আপনারা লতি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল লতিরাজ কচু, এটাই কোনো ইডিয়েট করে সাজানো না। দেখেন প্রত্যেকটি গাছের লতি দেখলে মাথা নষ্ট, প্রতিটি গাছে। এই কচুটা লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর, এই যে লাইন দিয়ে দেখাবো আমি আপনাদের, এই লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এভাবে লতিরাজ কচু চাষাবাদ করবেন। আর লতিরাজ কচুর লাগানোর আগে জমিটা চাষ করে নেবেন। কাদামাটিতে লতিরাজ কচু চাষ করলে সর্বোচ্চ ভালো। যে জমিতে পানি দিলে সপ্তাহে একদিন দুই দিন বেঁধে থাকে, ইয়া দুই দিন তিন দিন বেঁধে থাকে, ওই জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন। কাকাতে এই জমি দেখতে এসে কেমন লাগতেছে কাকা?
খুব ভালো লাগতেছে,
লতির গঠন কেমন দেখতেছেন?
খুব লতির ভালো, খুব লতি।
এই দেখেন লতি আর লতি, আসলে ফালা তো আর লতি না, দেখেন প্রতিটি গাছে দেখেন লতি আর লতি হয়ে আছে। তে প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।